আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখে। তো সেটারই যে আপনাদের দিক নির্দেশনা রয়েছে যে এখানে আপনার কী কী জিনিসপত্র নিয়ে যেতে হবে এবং কখন হলে উপস্থিত হতে হবে এবং ওই মার্কশিটটা আপনারা কীভাবে পূরণ করবেন সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক এবং গুরুত্বপূর্ণ নির্দেশিকা আপনাদের মাঝে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে এখানে আপনার এক নম্বর যেটা, সেটা হচ্ছে পরীক্ষা অন্তত এক ঘন্টা পূর্বে কিন্তু কেন্দ্রে আপনারা পৌঁছাবেন এবং এখানে রঙিন কপি করা অ্যাডমিট কার্ড সঙ্গে রাখতে হবে, মানে একবারে প্রিন্ট করা যেটা পিডিএফটা ডাউনলোড করছেন আপনি সেটাই প্রিন্ট করে কিন্তু অবশ্যই সেই অ্যাডমিট কার্ডটা সঙ্গে রাখতে হবে এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র কিন্তু অবশ্যই আনতে হবে। এবং এখানে মোবাইল ফোন, ঘড়ি কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সম্পূর্ণ নিষেধ। মোবাইল ফোন, ঘড়ি এবং অন্যান্য ইলেকট্রনিক যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ নিষেধ। এবং অ্যাডমিট কার্ডে থাকা ছবির সঙ্গে নিজের মুখের মিল থাকা আবশ্যক এবং কোনোভাবে ছবি বা তথ্য পরিবর্তন করা যাবে না, সেটা বুঝতে পারছেন। অবশ্যই আপনি যে সম্প্রতি যদি ছবি দিয়ে থাকেন সেক্ষেত্রে ভালো, যদি আগের ছবি দিয়ে অ্যাডমিট করে থাকেন তাহলে কিন্তু আপনাকে চিনতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডে কিন্তু আপনার নিজেদের যে এখনকার যে ছবিটা সেটা থাকলে সর্বোচ্চ ভালো হবে। এরপরে ভুল তথ্য বা ভুয়ো ছবি থাকলে পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যেতে পারে, সেটা আপনারা মাথায় রাখবেন। এরপরে এখানে আপনার সাতাশ মের মধ্যে অবশ্যই অ্যাডমিট কার্ডের উল্লেখিত কেন্দ্রে গিয়ে বা আবেদনকৃত কলেজের ওয়েবসাইটে আসন বিন্যাসটা আপনারা দেখে নেবেন। এরপরে এখানে অ্যাডমিট কার্ড উপস্থিতি ফর্ম যে আপনার ওএমআর শিট ফর্ম যে রয়েছে সেটা নিজে হাতে কিন্তু স্বাক্ষর করে নিতে হবে, সেটা কিন্তু আপনারা ভুলে যান না, অবশ্যই কিন্তু নিজে হাতে আপনারা সেটা স্বাক্ষর করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।